বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলে আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের থেকে কিন্তু নতুন বছর শুরু। তো নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল থেকে কিন্তু পায়রাগুলো এখনও ছাড়িনি বাইরে। তো আজকে কিন্তু এখন বাজে দুপুর 2টো আর কি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আছে। আজকে কিন্তু রোদ্র উঠেছে আমাদের এখানে। তো পায়রাগুলোকে এখন ছাড়বো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমার বাড়িতে আমি কিছু নতুন পায়রা এনেছি দুটো আর কি। সেই পায়রা দুটোর মধ্যে মাদি পায়রাটার কিন্তু পুরো ডানা কেটে দিয়েছি, সেটাও আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। এই যে দেখো, পায়রা কিন্তু সকাল থেকে সব আটকানোই আছে। আর খাঁচার সামনে তিরপলগুলো একটু আগেই সরিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আজকে কিন্তু আমাদের এদিকে ভালোই রৌদ্র উঠেছে। এই যে দেখো, এখন কিন্তু রৌদ্র আছে, এর জন্য কিন্তু তাড়াতাড়ি চলে আসলাম পায়রাগুলোকে ছাড়ার জন্য। তো পায়রাগুলোকে এখন ছাড়বো, তোমাদেরকে এক এক করে দেখাবো। আর আমার বাড়িতে এইখানে যে এক জোড়া বাচ্চা করিয়েছিলাম, তার মধ্যে একটা বাচ্চা কিন্তু আমি একটা ভাইকে দিয়েছি আর কি। এই যে এই জোড়ার বাচ্চাটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এক জোড়া বাচ্চা করিয়েছিলাম। তো এখন আমার কাছে কিন্তু বাচ্চাগুলো সব সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছে। এইখানে আছে রাজশাহীর বাচ্চা, সবই তোমাদেরকে দেখাবো আজকে আবার। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো পায়রাগুলোকে এখন ছাড়বো, আর এই খাঁচার পায়রাগুলো সবার আগে ছাড়বো, কারণ আজকে আমি যেহেতু বছরের প্রথম দিন, এর জন্য কোনো পায়রা ওড়াবো না। এর জন্য সবার প্রথমে এই ডানা কাটা পায়রাগুলোকে ছাড়বো নিচে, না হলে কিন্তু পায়রা সব উড়ে পড়বে। আর এটা কিন্তু খুব সুন্দর বাজি, এটা এই যে দেখো একদম কিন্তু নিচে বাজি, তোমাদেরকে আগের ভিডিওতে সব দেখিয়েছি। আজকের পায়রা ওড়াবো না। এই যে দেখো, এখন যেহেতু শীতের সময় পায়রা ওড়ালেই কিন্তু হারিয়ে যাবে। এই যে দেখো, এই ডানা, এটারও ডানা বাঁধা আছে, এটাও তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে দেখো, এটারও কিন্তু বাজি আছে, কয়েকদিন পর জোড়া এনে কিন্তু এটারও ডানা ছাড়বো, কেমন বাজি করে তোমরা সবাই দেখতে পারবে। আর এই পায়রাটার কিন্তু পায়ের লোমটা খুব বড় বড় আছে। আর এইখানে আরও ডানা কাটা পায়রাগুলোকে তোমাদেরকে সব দেখিয়েছি এগুলো আগের ভিডিওতে। এই যে দেখো একটা জিরিয়া মাদি, এটার কিন্তু চোখের কোয়ালিটি খুব সুন্দর। এমনকি পায়রাগুলো দাঁড়াচ্ছে না, নাহলে তোমাদেরকে আমি দেখাতাম এই জায়গাটা দাঁড়ালে। এই দাঁড়াবেই না, ছেড়ে দিলেই পাখনা কাটা আছে তাই কি তাও উড়ে যায়। আর এইখানে আছে এই যে নতুন জোড়া ডিম পেরেছে। আর এদের কাছে সব এখন প্লাস্টিকের ডিম দিয়ে দিয়েছি। এই যে দেখো, সব প্লাস্টিকের ডিম দিয়ে বসিয়ে রেখেছি। এই যে এই নটটার বাজি তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, সাদা পায়ের লোমটা, এটা আমার ওই বন্ধুটা নিয়ে যাবে। এটা কিন্তু বাজি আছে, তোমাদের কাছকে দেখাই। এই যে দেখো, পুরো কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি আছে। এই যে দেখো বাজি করছে। এই যে দেখো, আসলে পায়রাটাকে আমি মেরেছিলাম, এর জন্য একটু ব্যথা আছে ওর গায়ে। আর এইখানে আছে আরও একটা পাইলম সবুজ, এটা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, নতুন এনেছিলাম। তো কালকে কিন্তু এর দুটো করে পর তুলে আমি ছেড়েছি। তো আজকে দেখি বাজি করে কি। এই দেখো, নতুন কিন্তু পুরো ডানা ছেড়েছি, কয়েকদিন পরে বোঝা যাবে বাজি আছে কি নেই। এই যে এগুলো সব ওড়ার জন্য কিন্তু আগে ডানা কাটা ছেড়ে দিলাম কটা, এর জন্য এই পায়রাগুলো উড়লো না, নাহলে কিন্তু সব কটা উড়ে পড়তো। এই দেখো তাও উড়ে পড়ছে, এই যে এই দেখো তাও উড়ে পড়লো।
দেখো এই যে, তো এখন কিন্তু পায়রাগুলোকে সব ছাড়বো এক এক করে। এই যে এই খাঁচার থেকেও ছাড়ছে এক এক করে, তোমরা দেখো এই যে। আর এখন কিন্তু ম্যাক্সিমাম পায়রা সব ডিম পেরেছে। এই যে এই সাদাগুলো কিন্তু সব বাজি আছে। এই যে এখানে আছে রাজশাহীর জোড়াটা, দেখো রাজশাহীর জোড়া বেরিয়ে দেখো বাজি করবে। দেখো এই যে মাদিটা, মাদিটার পর আমি বেশি করে কেটে দিয়েছি, তো তোমাদেরকে দেখাই মাদিটা। এই যে দেখো, এটা কিন্তু মাদি পায়রা, এটার কিন্তু খুব সুন্দর বাজি। এই যে দেখো, এই যে পর কাটা আছে, তাই কত উঁচুতে উঠে পড়লে দেখো এই যে বাজি করছে। এই যে তিনটে বাজি করলো, আর যে দুটো উড়ে পড়েছিল এই যে উপরে চলে যাচ্ছে। এই যে দেখো, তো নিচে পায়রা ছাড়তে হবে, নাহলে ওইগুলো আবার ওড়া শিখে যাবে। আর এদিকে এই সাদা জোড়া এই যে দেখো ডিম পেড়ে দিয়েছে দুটোই। বলেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে যে ডিম পারবে কিন্তু এই জোড়া, এই যে কাঠি টানছে। এটা কিন্তু বাজির ভিডিও আমার চ্যানেলে অনেক ছাড়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এই যে সাদা মাদিটা, এই যে দেখো, এটা কিন্তু নিচে বাজি, এই যে নিচে বাজি করলো। আর যে দুটো উঠছিল এই যে উঠছে এখন। মাদিটার কিন্তু এক সাইডের পর আগের দিন তোমরা দেখলে ভিডিওতে আমি তুলে দিয়েছিলাম, ওইভাবেই কিন্তু উঠছে মাদিটা। এই যে দেখা, এই যে এইটা উপরেরটা মাদিটা, এই যে এইটা। আর এদিকে পায়রাগুলোকে একটু তাড়াতাড়ি করে ছাড়ি, নাহলে উপরের দুটো উপরে উঠে যাবে। আর এদিকে আমি এই দুটো জোড়া করবো বলেছিলাম, এই যে দেখো এখন কিন্তু পুরো জোড়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি পরে। আগে অন্য পায়রাগুলোকে ছেড়ে দিই, নাহলে ওই পায়রাগুলো কিন্তু উড়ে পড়বে। এই যে এখানে আছে কালো রাজশাহীর জোড়াটা, এই যে এগুলো সব পায়ের লোম কিন্তু ভেঙেছি, তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে। পায়ের লোম কিন্তু নতুন গজাচ্ছে, আর পায়ের লোম কিন্তু খুব বড় বড় হবে। এই যে দেখো পুরো ডানার মতো মোটা মোটা কিন্তু গজাচ্ছে নতুন। এই যে মাদিটা, আর এই যে নটটা, নটটারও পায়ের লোম তুলেছি। আর এখানে আছে আরও এক জোড়া রাজশাহী, এই জোড়াও কিন্তু ডিম পারবে খুব তাড়াতাড়ি। এই যে সবুজ মাদিটা আর এটা, এই যে নিচে বাজি করলো। এই যে নটটা, নটটা একা একাই খাঁচার থেকে বেরিয়ে কেমন বাজি করে দেখি। দেখো কিন্তু বেরাবে, যেহেতু মাদিটাকে বের করে দিয়েছি খাঁচার দিয়ে, এর জন্য। এই যে বেরালো, এই দেখো বাজি, দেখো দেখো দুটো বাজি করলো। ও কিন্তু অনেক সময় কিন্তু পুরো একদম নিচেই বাজি করে। আর এদিকে আছে যে সবুজের জোড়া, এগুলো সব আবার নতুন ডিম পারবে, এগুলো সব খাঁচার দিয়ে বেরিয়ে বাজি ধরবে। এই দেখো সবুজ নটটাই দেখো বাজি করছে। এই দেখো সবুজ নটটা একবার আমার বাড়ির থেকে হারিয়ে গেছিলো, তার জন্য কিন্তু ওই পায়রাটার বেশি করে ডানা আমি কেটে দিয়েছি। তো পায়রাগুলোকে জাস্ট তোমাদের কাছকে ছেড়েই দেখাচ্ছি পায়রাগুলোর বাজি কেমন করে। এই যেখানে জাকছাতির জোড়াটা আছে, এই যে দেখো মাদিটা, মাদিটার ডানাটা পড়ে গেছে তাই, নাহলে কিন্তু এটা প্রচণ্ড বাজির পায়রা। অনেক ভিডিও তোমাদেরকে দেখেছি, দেখি আজকে বাজি ধরে কি। এই যে একটা বাজি করেছে, এই যে একটা করলো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
মাদিটার ডানা এক সাইডে পড়ে গেছে, যার জন্য বাজিটা এমন করলো। তাও 6-7টা বাজি করলো। নটটারও বাজি আছে, তোমাদেরকে দেখিয়েছি। আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে আজকে আবার এই যে জাম নটটার বাজি। দেখো অনেক ছেড়েছি ভিডিও এটার। এই যে দেখো জাম নটটা দেখি বাজি করে কি। এই যে দেখো একটা করে বসে পড়লো। আর এখানে আছে যে পাইলমের বাচ্চা দুটো, দেখো বড় হয়ে গেছে কিন্তু কয়েকদিনের মধ্যে কিন্তু এই জোড়াও কিন্তু ডাক ফুটে যাবে। এই যে দেখো দুটোই কিন্তু নিচে বাজির পায়রা। তোমাদেরকে আমি দেখাই বের করে। এই যে এগুলো সব নিচে বাজি চলে আসবে। এটা মাদিটা। আর এই যে নটটার কিন্তু পায়ের লোম বন্ধুরা খুব সুন্দর, আর নটটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এই যে দেখো এটাও কিন্তু নিচে বাজি হবে। এই দেখো এরপরে এই যে এই খাঁচা একটা বাচ্চা দেখিয়েছিলাম আগের ভিডিওতে তোমাদের। এই যে দেখো রাজশাহীর বাচ্চা এই সাদাটার কাছে আছে। সাদা নটটার কিন্তু এখন ইদানিং নিচে বাজি হয়ে গেছে। দেখি আজকে বাজি করে কি। এই দেখো একটা বাজি করলো, করে চালে বসে পড়লো। আর এগুলো সব সিঙ্গেল আছে এখন, এটার জন্য জোড়া আনতে হবে। আর এটার জন্য জোড়া আনা আছে, এখনো জোড়া দিইনি। আর এইখানে এই যে পাইলম মুশকিটা আর হচ্ছে রাজশাহী মাদিটা। রাজশাহী মাদিটার কিন্তু অনেক ভিডিও এই কয়েকদিনে পোস্ট করেছি। এই মাদিটার কিন্তু খুব সুন্দর বাজি চলে এসছে। দেখো পায়ের লোম দেখো ভেঙে গেছে, তাও কত বড় বড়। এই যে রাজশাহী দোবাজ মাদিটা, এই যে দেখো একটা, এই দেখো খুব সুন্দর বাজি করে কিন্তু এখন। চাল থেকে নামার সময় কিন্তু খুব সুন্দর বাজি করে মাদিটা। এই যে এখানে আরও আছে, এই যে স্টিল ঝুটিটা আছে, স্টিল ঝুটিটার বাজিটাও আজকে তোমাদেরকে দেখাই। এই যে দেখো এইখানে ছেড়ে তোমাদেরকে দেখাই পায়রাটা আজকে। এই যে দেখো এই পায়রাটা কিন্তু খুব সুন্দর বাজি, ডানায় কিন্তু এখনো সেফটি পিন মারাই আছে। তোমাদেরকে বাজিটা দেখাবো। এই দেখো এই ওপরে উঠতে দেওয়া যাবে না, তাহলে আবার নামতে পারবে না। দেখো এখান থেকে নিচে নামার সময় কেমন বাজি ধরে তোমরা দেখো। এই দেখো ডানায় কিন্তু সেফটি পিন মারা আছে। এই দেখো, দেখো বাজি দেখো পুরো নিচ পর্যন্ত কিন্তু বাজি। অনেকবার তোমাদেরকে দেখিয়েছি এটার বাজি। তো পায়রাগুলোকে সব ছেড়ে দিলাম, পায়রাগুলো সবাই চালের ওপরে আছে। নামার সময় কেমন বাজি করে তোমরা দেখতেই পারবে। আমার ওই সাদা নটটা বাচ্চাটা আর কি, দেখো পুরো ডাক ফুটে গেছে। দেখো এটার জন্য কিন্তু জোড়া আনতে হবে আমার একটা। পায়ের লোমটাও কিন্তু বড় হয়েছে আর পায়রাটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো পুরো ডাক ফুটে গেছে। আর এই পায়রাটাকে আমি প্রচণ্ড উড়িয়েছি এবছর, তারপরে ডানা কেটে রেখে দিয়েছি।
আসলে পায়রা আমার বাড়ির থেকে খুব হারিয়ে যায়, যার কারণে আমি পায়রাগুলো ডানা কেটে রেখে দিই। আর এইদিকে এই যে দেখো, আমার বাড়ির এই সবুজ নটটা অনেকদিন ধরে সিঙ্গেল আছে বলে এই যে পাইলম মাদিটার সঙ্গে জোড়া ধরছে একা একাই। এই দেখো নটটার বাজি ভিডিও শুরুতে তোমাদের দেখাতে চেয়েছিলাম, কিন্তু বাজি করেনি। দেখো এই দেখো, একদম কিন্তু নিচে বাজি, আর পুরো মাছরাঙ্গা বাজি কিন্তু এটা, পুরো নিচ পর্যন্ত বাজি। আর উপরে বাজির পায়রা সব আছে, নামার সময় কেমন বাজি করে তোমাদেরকে দেখাবো। এই যে রাজশাহীর জোড়াটা এই ছাদে আছে, এই যে দেখো। আর গোলা পায়রাও কিন্তু এসছে, এই যে এখানে আছে একটা, আর ওপরে একটা আছে বাচ্চা, এই যে। আর স্টিল নটটার বাজি তোমাদেরকে তো দেখালামই। আর সাদা মাদিটা আজকে যেহেতু ডিম পেরেছে, এর জন্য আজকে তোমাদেরকে বাজিটা দেখাচ্ছি না। পায়রা কিন্তু সব এক এক করে নিচে নামছে। সবুজ নটটা বাজি করলো। এই যে আরও একটা সাদা বাচ্চা, এই যে দেখা খেরি পাটা, এটাও কিন্তু খুব সুন্দর ওরা। আর এদিকে যে রাজশাহীর জোড়াটা এখানে আছে, একবার তোমাদের ধাওয়া মেরে দেখায় বাজি করে কি। এই দেখো, দুটোই ওপরে চলে গেল। এবার দেখে এখান থেকে নামার সময় বাজি ধরে কি। এই যে দেখো দুটোই বাজি করছে। এই যে ওই চালের উপরে গিয়ে বসলো। চালের উপরে কিন্তু অনেক পায়রা আছে যেগুলো বাজির জন্য এখানে বসে আছে, তোমাদেরকে দেখাবো। খাবার দিয়েছি, নিচে নামছে না, নামার সময় কেমন বাজি করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখো যে দুটো পায়রা হাটের থেকে কিনেছিলাম, এই যে দেখো একা একাই উঠছে আর বাজি করছে। আমি কিন্তু ওড়াইনি, একা একাই উড়ে পড়লো। এই যে দেখো, এদেরকে আমি রোজ ওড়াতাম বলে আজকে ওড়াইনি বলে একা একাই উড়ে পড়ছে। এই যে দেখো উঠছে, দুটোই উঠছে। আর এদিকে এই জোড়াও কিন্তু ওই তারে গিয়ে বসেছে নতুন। এই যে দেখো উপরের দুটো, এই যে নটটা বাজিটা অত সুন্দর না, কিন্তু দুটো পায়রাই বাজি করে, আর দুটো পায়রা ভালো ওড়ে আর কি। এই দেখো নটটা, নটটা একটু কম ওড়া, কিন্তু মাদি পায়রাটা ভালো ওড়ে আর কি। এর আগে একদিন একা একাই প্রায় 40-50 মিনিটের মতো উড়েছিল এটা, এই মাদিটা। নতুন পায়রা ওড়াই না আমি বেশি, হারিয়ে যাওয়ার ভয় অনেক বেশি, কারণ আমার বাড়িতে যেহেতু এরা নতুন আর কি, এখন এদেরকে বাজে ধাওয়া দিলে এরা আরও ভয় পেয়ে যাবে আর কি। পায়লম সবুজের বাচ্চাটাও কিন্তু চালের ওপরে আছে। দেখো এখানে যে কয়েকটা পায়রা আছে যে বাজির জন্য একটাও নামতে পারছে না। এই যে ছাতি মাদিটা, এই যে ছাতি নটটা, নটটা একটু ওপরে বাজি, কিন্তু নটটার বাজি অনেক সুন্দর, আর নটটা ভালো ওড়াও আছে। নিচেই বাজি ধরতে গেলে, কিন্তু ওটা ডানা নেই বলে নিচে বাজি করছে না এখন। দেখো এই দুটোরই কিন্তু একদম নিচে বাজি, ওই ছাদ থেকে এই ছাদে আসতে পারবে না। এই দেখো তাড়া দেবো, ওই ছাদ থেকে এই ছাদে আসার সময় বাজি করতেও পারে, দুটোই করবে আশা করি। দেখো আসছে না।
এই দেখো মাদিটাকে তাড়া দিচ্ছি, তাও যাচ্ছে। এই যে দেখো মাদিটা বাজি করতে গিয়েও করলো না, ওটার পর আমি কেটেছি, নাহলে এই ছাদ থেকে এই ছাদে আসতে গেলে কিন্তু বাজি করে মাদিটা। আর এখানে আছে এই যে নটটা, তো এই লাঠিটা দিয়ে আমি নটটাকে তাড়াবো। এই দেখো, এর আগে একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম নটটা এই ছাদ থেকে এই ছাদতে আসতে গিয়ে কিন্তু মিনিমাম 10টার উপরে বাজি করেছিল। আজকে দেখি কয়টা বাজি করে, কারণ নটটার একটু ঠান্ডা লেগেছিল, যার কারণে এখন একটু শরীরটা খারাপ আছে, বাজি ধরবে কিনা জানি না। এই দেখো একটা, দুটো, তিনটে, এই যে তিনটে বাজি করলো আজকে, যদিও কিন্তু পর কাটা আছে। বন্ধুরা এখনও কিন্তু বাজির পায়রা উপরে কিছু বসে আছে, ওইগুলোর বাজিটা দেখাবো। তারপরে কিন্তু তোমাদেরকে আমার বাড়িতে যে নতুন টেডি পায়রার জোড়াটা করেছি, সেই জোড়া কিন্তু এখনও খাঁচার ভেতরে আটকানো আছে, সেই জোড়াটাও আজকে তোমাদেরকে দেখাবো। আয় আয় আয়, এই যে খাবার দিলাম, আবার ডাকলাম পায়রাগুলোকে, দেখি এবার নামে কি। এখনো কিন্তু অনেকগুলো বসে আছে। আয় আয় আয়। আর এদিকে কিন্তু কালো মুশকি যে পায়েলম নটটা, এই যে দেখো, এই পায়রাটা কিন্তু আমার হাতে ধরা দেয়, তো দেখি চেষ্টা করে ধরা দেয় কি। এই যে উড়ে গেল, এখন জোড়া তাড়াচ্ছে, এখন আর ধরা দেবে না। এই যে জোড়াটাও কিন্তু চালের উপরে আছে। আর পায়রাগুলোকে খাবার দিয়ে ডেকেছি। আর এই যে দেখো সাদা নটটা, বাচ্চাটা বাড়ির, এই দেখো সব এখানে এসে বসে আছে। আর এই যে এই নটটা কিন্তু একদম নিচে বাজির নট, আর এই খাঁচাতে মারামারি করছে কোনো পায়রা। এই যে দেখো, এই যে পায়রার সব ডিম আমি ফেলে দিয়েছি, তারপরেও কিন্তু এগুলো সব খাঁচায় আসছে ডিমে বসার জন্য। এই যে এই মাদিটা এখনো বাইরেই বেরায়নি, এটা ডিমেই বসেছিল। তো মাদিটাকে টান মারি দেখি একা একা ওড়ে কি, উড়বে না যেহেতু পায়রা ছাড়া আছে। এই যে সাদা বাচ্চাটা, এই যে দেখো, এটা কিন্তু নিচে বাজি চলে আসবে। আর এদিকে এই দুটো পায়রা তোমাদেরকে দেখাবো অবশ্যই। এই খাঁচাতে তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পায়রা জোড়া কিন্তু ডিম পেরেছে, আর এর সঙ্গে কিন্তু জোড়া ওই যে টেডি আর কালশিরার কর্সের ওই নটটা, এরা কিন্তু ডিম পেরেছে আবার। এই দেখো ডিমে বসার জন্য এসছে খাঁচায়, আর এর কাছে কিন্তু সব প্লাস্টিকের ডিম বসানো আছে এগুলো। এই যে দেখো পায়রাগুলো এক এক করে সব নিচে নামছে এখন। এই যে কালো জাগ মাদিটা বাজি করলো একটা, এটাও কিন্তু নিচে বাজিরই পায়রা, ওটারও পর কাটা আছে বেশি করে। আর এখনও কিন্তু রাজশাহী মাদিটা, এই যে সবুজের বাচ্চাটা ওপরে বসে আছে, এটাও কিন্তু নিচে নামবে। সবুজের বাচ্চা দুটোই ওপরে বসে আছে, পায়লম দুটোই। আর এদিকে রাজশাহী একটা মাদি আছে ওপরে, ওইটাও কিন্তু নামার সময় ভালো বাজি করবে।
এই দেখো পায়রাগুলো সব খাবার দিয়ে ডাকলাম। আর এই যে পাইলম মুশকি নটটাই যে বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে এইখানে দুটো পায়রা আটকানো আছে, আর আজকে তোমাদেরকে ওই রাজশাহী মাদিটার বাজি আর দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে অনেকক্ষণ হয়ে গেছে, ওপরে গেছে, নিচে নামছে না। দেখো সব পায়রা নেমে পড়েছে, কিন্তু ওইগুলো আর নামছে না বাজির জন্য। এখনও যেহেতু খাবার দেওয়ার সময় হয়নি, এর জন্য নিচে নামছে না, পরে নেমে যাবে ওরা। তো তোমাদেরকে এই খাঁচার পায়রা দুটো দেখিয়ে দিই। বন্ধুরা এই যে দেখো পায়রা দুটো, পায়রা দুটো কিন্তু জোড়া হয়ে গেছে। আর এটা কিন্তু টেডি পায়রা। আর দেখো সামনেরটা আমার বাড়িতেই ছিল আগে নটটা, আর মাদিটাকে আমি নতুন এনেছি। মাদিটা তোমাদেরকে আমি দেখাই। এই যে পর কিন্তু কাটা আছে, ভিডিওর শুরুতেই তোমাদেরকে বললাম। এই নটটারও কিন্তু পর কাটা আছে আর মাদিটারও কিন্তু পর কাটা আছে, আর দুটো কিন্তু জোড়া হয়ে গেছে। এই যে দেখো, এই যে দেখো নতুন জোড়া করলাম এই দুটো। আর এই পায়রা কিন্তু খুব সুন্দর ওড়ে আর কি, তোমরা সবাই জানো। আর এই পায়রা দুটো আমি অনেক দিন পরে এইরকম পায়রা আমি জোড়া করলাম। আমার বাড়িতে এর আগে কোনোদিনও আমি করিনি টেডি পায়রার জোড়া আর কি। নটটা আমার ঘরেই ছিল, আর মাদিটা কিনে এনে আমি কিন্তু নতুন জোড়া করেছি। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম মাদিটাকেও, আর এই ভিডিওতে দেখাচ্ছে। এই যে বলেছিলাম তোমাদেরকে যে জোড়া করব, তো এই যে দেখো জোড়া কিন্তু হয়ে গেছে। এই যে নটটা, নটটার গলার কাজটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখো দেখো। আর এদিকে কিন্তু মাদি পায়রাটাও কিন্তু জোড়া নিয়ে নিয়েছে। তো এই দুটোকে এখন বাইরে ছাড়বো, তোমাদেরকে দেখাই ছেড়ে। এই যে দেখো নটটা, এই যে নটটা, আর মাদিটা তোমাদেরকে আমি ছেড়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে নটটা, আর এই যে হচ্ছে মাদিটা। এই যে দেখো, এই দুটো কিন্তু জোড়া করেছি। এই দেখো জোড়া কিন্তু হয়ে গেছে। এই যে এই দেখো মাদিটার স্ট্যান্ডিং কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এই যে দেখো টেডি পায়রা দুটো কিন্তু নিচে চলে এসছে। আর এই দুটো কিন্তু আমার বাড়িতে নতুন জোড়া করেছি, আর এখনও কিন্তু ঠিকঠাক মতো জোড়া হয়নি। তোমরা সবাই দেখতেই পেলে যে এখনও কিন্তু ঠিকঠাক মতো জোড়া হয়নি। অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখাবো কেমন জোড়া হয়েছে। এই দুটো নতুন জোড়া করেছি, আর আগে দুই দিন দিয়েছি ওদের খাঁচায় আর কি, নটটার খাঁচায়। মাদিটাকে কিন্তু মারছিল, এর জন্য কিন্তু দুই দিন আলাদা রেখেছিলাম। কালকে রাত্রের থেকে কিন্তু এদেরকে একসাথে রেখেছি, আর একদিনে কিন্তু খুব সুন্দর জোড়া হয়েছে, তোমরা দেখলে। তো বন্ধুরা তোমাদেরকে আজকে আবার দেখালাম আমার ওই পায়রাগুলোকে, আর কিছু পায়রা বাজিও দেখালাম। আর যে কয়েকটা পায়রা উপরে চালে গিয়ে বসলো, সে পায়রাগুলো এখন আর নিচে নামছে না। তার কারণ হচ্ছে পায়রাগুলোর কিন্তু এখনও খাবারের সময় হয়নি। এর জন্য আমি যতই খাবার দিয়ে ডাকছি ওরা কিন্তু নিচে নামলো না। যে কয়েকটা নামা সে কয়েকটা কিন্তু নেমে গেছে। আর তোমাদেরকে লাস্টে যে পায়রা দুটো দেখালাম, টেডি পায়রা দুটো, ওই পায়রা দুটো তোমাদের কাছে কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টে জানাবে। যেহেতু আমি ওই পায়রাগুলো এবছর আর কি নতুন আমার বাড়িতে প্রথমবার আমি জোড়া করলাম, অবশ্যই আশা করবো যে পায়রা দুটো ভালো রেজাল্ট করবে, তোমরা সব দেখতেই পারবে। আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।